দু হাজার টাকা ঋণ নিলেন। সমস্যাটা কি দেখতে পাচ্ছ? তনিমা ব্যাংক থেকে তিন বছরের জন্য দু হাজার টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার শতকরা ছয় টাকা। বার্ষিক মুনাফার হার শতকরা ছয় টাকা। ছয় পার্সেন্ট মানে আমরা কি বুঝবো? শতকরা ছয় মানে একশোর ভিতরে ছয় টাকা। তিন বছর পর মুনাফা কত টাকা দিতে হবে? তিন বছর পর কত টাকা মুনাফা দিতে হবে? আমরা এর আগে এই সমস্যাটা সমাধান করেছি। জসিম সাহেবের একটা সমস্যা ছিল, তাই না? সেখানে ছিল এক বছর পর কত টাকা দিতে হবে, আর এখানে আছে কিন্তু তিন বছর পর। আচ্ছা, এক বছর পর আর তিন বছর পর ব্যাপারটা একই। আমরা একটা ডিমের দাম যদি দশ টাকা হয়, তাহলে তিনটা ডিমের দাম কত? তিরিশ টাকা। আচ্ছা, এক একই রকমভাবে যদি এক বছর পর মুনাফা মনে করো একশো টাকা হলো, তাহলে দুই বছর পর কত হবে? দুশো টাকা। তিন বছর পর কত হবে? ঠিক আমাদের এই একই রকমভাবে এটা সমস্যার সমাধান করতে হবে। আমরা আগে বার্ষিক মুনাফাটা বের করে নেব। বার্ষিক মুনাফা সূত্র কি? বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার ভাগ একশো। বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার ভাগ একশো। আচ্ছা, এবার আমরা সমস্যাটা সমাধান দেখি। দেখবা, দেখি আমরা পারি কিনা। আমরা নিশ্চয়ই পারবো এটা সমস্যার সমাধান করতে। গুড। দেখো, আমরা সেই সূত্রটাই ব্যবহার করেছি যে সূত্র আমরা আগেই বললাম। সমাধান, বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার ভাগ একশো। আচ্ছা, আসল কত? যে টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল সেটাই আসল। আমরা যে টাকা ব্যাংকে ঋণ নেব অথবা যে টাকা ব্যাংকে রাখবো সেটাই হচ্ছে আসল। আচ্ছা, এবার বার্ষিক মুনাফার হার শতকরা ছয় টাকা। এই যেখানে শতকরাটা দেওয়া আছে এই জন্য আমরা বার্ষিক মুনাফার হার সরাসরি এখানে ছয় টাকা লিখব। ঠিক আছে? আমরা ব্যাংকে টাকা রাখলেও যে টাকা আমাদের মুনাফা দেয় সেটা হচ্ছে একশো টাকার উপরে দেওয়া হিসাব করা হয়। আবার যে টাকা আমরা ঋণ নিই সেটাকেও কিন্তু সেই একশো টাকার উপরেই হিসাব করা হয়। আচ্ছা, তাইলে আসল দু হাজার টাকা গুণ ছয় ভাগ একশো, বিশ গুণ ছয়। দেখো বিশ কীভাবে হলো? একশো দু হাজারের ভিতরে কতবার যায়? কতবার যায়? দুই হাজারের ভেতরে বিশ বার যায়। কতবার? বিশ বার যায়। আচ্ছা, এইবার আমরা এটাকে সহজভাবে মনে রাখার জন্যে এর একের পরে কয়টা শূন্য আছে? দুটো শূন্য। দুটো শূন্য বাদ দিচ্ছি, আর এখানেও সেই দুটো শূন্য বাদ দিচ্ছি, তাহলে বিশ টাকা, তাই তো? কিন্তু ব্যাপারটা আমরা মনে রাখার জন্য এরকমভাবে ধরলেও আমাদের হিসাব করতে হবে যে একশো দুই হাজারের ভিতরে কয়বার যায়, তাহলে বিশ বার। বিশ গুণ ছয় সমান একশো বিশ টাকা। আচ্ছা, এক বছর শেষে আমরা মুনাফা কত পেলাম?
একশো বিশ টাকা। একটুখানি আগে যেটা বললাম, একটা ডিমের দাম যদি দশ টাকা হয়, দুইটা ডিমের দাম কত? বিশ টাকা। আমরা কি করছি? গুণ করছি। ঠিক একই রকমভাবে দুই বছরের মুনাফা হচ্ছে একশো বিশ গুণ দুই, তাহলে দুইশো চল্লিশ টাকা। তিন বছরের পর মুনাফা কত হবে? একশো বিশ গুণ তিন, তিনশো ষাট টাকা। তাহলে কি সমস্যাটা কি সহজ না জটিল? সমস্যাটা কিন্তু যদি আমরা বুঝি তাহলে অনেক সহজ, আর যদি না বুঝি তাহলে বেশ জটিল। ঠিক আছে? আচ্ছা, তা ধন্যবাদ।